বেপরোয়াভাবে বিভিন্ন কাজের জন্য, বিশেষত কৃষিকাজের জন্য জল উত্তোলন করার ফলে আগামী দিনে দেশে ভূগর্ভস্থ জলের সংকট দেখা দেবে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা নামে একটি বিশেষ যোজনা ভারত সরকারের হাতে নিয়েছে। এই যোজনার উদ্দেশ্য হচ্ছে নতুন জলাশয় তৈরি ও জলাশয়ের উন্নয়ন করা, ভূমির ক্ষয়রোধ করা, জলের সঠিক ব্যবহার করা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের মূল লক্ষ্য কৃষকদের সার্বিক উন্নয়ন। কারণ দেশের অন্নদাতা হল কৃষক। কৃষক এবং কৃষির উন্নয়নে এবারের বাজেটে জল বিভাজিকা যাত্রা প্রকল্প নামে একটি প্রকল্প রাখা হয়েছে। দেশের একশোটি জেলাকে এই প্রকল্পের মধ্যে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এ প্রকল্পের মূল লক্ষ্য হল কৃষকের উৎপাদন দ্বিগুণে পরিণত করা। তার প্রভাব আমরা কাঠালিয়াতেও দেখতে পাচ্ছি।
এই সরকারের মূল উদ্দেশ্য কৃষকের উন্নয়ন,
These projects are targeting large levels. They have formed self-help groups to start various livelihood projects.
আর ভারতবর্ষের মূল উন্নয়ন যদি করতে হয় কৃষকের উন্নয়ন।
This is to socio-economic condition of the people in the NortheAst region.
কৃষক হচ্ছে আমাদের দেশের অন্নদাতা, আমাদের দেশের ঊর্জাদাতা।
These projects are not only proving sustainable solutions
এবারের বাজেটে ধনধান্য একটা project রাখা আছে এবং এটার মধ্যে কি একশো ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের জলের খুব মানে জল খুব কম, উৎপাদন খুব কম হয়, সেই জায়গাটাতে আমরা বিভিন্ন ধরনের ডাল শস্য উৎপাদন করতে পারি, কৃষকের উৎপাদন যাতে দ্বিগুণ করতে পারি, সেই লক্ষ্যে ধনধান্য প্রকল্প।
but also facilitating livelihood and rural.
তো সমস্ত দেখুন, এক তারিখের প্রকল্প বাজেটে পেশ করছে। আজকে কত তারিখ? আমরা এই জায়গাতে বারো তারিখে কাঠালিয়াতে এটার প্রভাব আমরা দেখতে পাইতেছি। তো বিগত দিনে যারা সরকার চালাইছে তারা এটি অনুভব করতে পারতো না।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভূমি ও জল সংরক্ষণ করা প্রতিটি মানুষের কর্তব্য। তারই অঙ্গ হিসেবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী গত পাঁচ ফেব্রুয়ারি সমস্ত দেশে জল বিভাজিকা যাত্রার প্রচার অনুষ্ঠানের আয়োজন করেন। সেই প্রচার অভিযানের অঙ্গ হিসেবে বুধবার এই কর্মসূচিকে কাঠালিয়া ব্লক TRINAMOOL স্তরে পৌঁছানোর লক্ষ্যে কাঠালিয়া কৃষি মহকুমার অধীনে দক্ষিণ মহেশপুর ক্ষুদ্র জল বিভাজিকা এলাকায় জল বিভাজিকা যাত্রা অভিযান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচির প্রধান অতিথি প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, লোকসভায় ফেব্রুয়ারির এক তারিখে দেশের সামনে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এক বছরের বাজেট পেশ করেছেন। কৃষক ও কৃষির সার্বিক উন্নয়নে সেই বাজেটে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে গুয়াহাটিতে একটি ইউরিয়া সারের প্রকল্প তৈরির সংস্থান রেখেছেন।
ফেব্রুয়ারির এক তারিখে যে বাজেট নির্মলা সীতারামনজি আমাদের এক বছরের বাজেট রেখেছেন দেশের সামনে লোকসভাতে, সে জায়গায়
রাখা আছে যে আমাদের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে গুয়াহাটিতে ASSAM এ একটা ইউরিয়ার সারের প্রকল্প তৈরি হবে। আমাদের কৃষকদের উৎপাদনকে বৃদ্ধি করতে হবে আরো।
তাছাড়া জনসচেতনতার জন্য ভারত সরকারের পাঠানো সুসজ্জিত ভ্যান গাড়িটিও উক্ত প্রকল্প সম্বন্ধে এলাকায় ঘুরে ঘুরে জনগণকে উৎসাহ প্রদান হয়। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক পতাকা নেড়ে এই প্রচার অভিযানের গাড়ি ও স্বেচ্ছাসেবকদের একটি মোটর বাইক র্যালির শুভ সূচনা করেন। সেই মোটর বাইকের প্রচার অভিযান কাঠালিয়া ব্লক থেকে শুরু হয়ে দক্ষিণে গরম ছড়া কৃষি জমিতে গিয়ে শেষ হয়। সেখানেই প্রতিমা ভৌমিক বলেন, আগের কেন্দ্রীয় সরকার বাজেটে কি প্রকল্প রাখত তা দেশের মানুষ জানতে পারত না, আর আজ দিল্লিতে বাজেট পেশের কয়েকদিনের মধ্যেই প্রত্যন্ত রাজ্য TRIPURA য় তার প্রভাব একশো শতাংশ কার্যকারী হয়। তার নামই হচ্ছে মোদী সরকার।
কোটি টাকা আনলিমিটেড, যত খরচা করতে পারো, বাজেট না, যত খরচা করতে পারো, সেই লক্ষ্যে কাজ করছে। তো এটা বলার উদ্দেশ্য তাৎপর্য এটাই যে আগের দিনে সরকারের কোন প্রজেক্ট করে আমরা জানতাম না, আর আজকে দিল্লিতে প্রজেক্ট হয়, আমরা দুই তিন দিন পরে আমাদের প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত রাজ্য, প্রান্তিক রাজ্য TRIPURA রাজ্য, তার প্রভাব আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউশন হয়। এটাই মোদী সরকার, এটাই বর্তমান সরকার। তো আমাদের দায়িত্ব এই সুবিধাগুলি মানুষের কাছে যাতে পৌঁছায়। আমাদের দক্ষিণ পাহাড়পুর এবং কাঠালিয়া, দক্ষিণ মহেশপুর এবং কাঠালিয়াতে এগ্রিকালচারের আমাদের দুটো প্রজেক্ট সবকিছু আছে। আমরা সবাই মিলে মানুষের হিতে যাতে সেই প্রজেক্টগুলি কাজ করাতে পারি সে লক্ষ্যে আমরা সবাই কাজ করবো।
অনুষ্ঠানে ভূমি ও জল সংরক্ষণের জন্য অনুষ্ঠানে উপস্থিত সকলেই শপথ গ্রহণ করেন। তাছাড়া নতুন জলাশয় নির্মাণের জন্য ভূমিপূজন ও স্বেচ্ছাসেবক হিসেবে শ্রমদান করা সহ ভূমিক্ষয় রোধে ফলের চারা বিতরণ করা হয় জল বিভাজিকা প্রকল্পের সদস্য সদস্যদের মধ্যে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লকের কৃষি আধিকারিক, জল বিভাজিকা প্রকল্পের সিপাহীজলা জেলার প্রজেক্ট ম্যানেজার, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক সহ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য প্রমুখ। Bureau report, Times twenty four.
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।